নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আপনাদের সকলকে পৌষ সংক্রান্তি উপলক্ষে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব পৌষ সংক্রান্তি কবে পড়েছে, চোদ্দই জানুয়ারি না পনেরোই জানুয়ারি। তাই আমার ভক্তবৃন্দদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। পৌষ সংক্রান্তিতে সাধারণত বাঙালি বাড়িতে নানান রকমের পিঠে দিয়ে উৎসব পালিত হয়। তবে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির ধর্মীয় মাহাত্ম্যও রয়েছে। কবে পড়েছে এই পৌষ সংক্রান্তি? দু হাজার ছাব্বিশ সালের পৌষ সংক্রান্তি পড়ছে চোদ্দই জানুয়ারি। সেদিনটি পড়েছে বুধবার। সপ্তাহের এই তৃতীয় দিনে রয়েছে পৌষ সংক্রান্তি, যা দেশের নানান স্থানে মকর সংক্রান্তি হিসেবেও পরিচিত। দেশ জুড়ে এই দিনে প্রান্তভেদে নানান উৎসব পালিত হয়। উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত এই দিনে মকর সংক্রান্তি ঘিরে নানান উৎসব পালিত হয়। এই পৌষ সংক্রান্তিতে পুণ্যকাল দুপুর তিনটে তেরো মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকছে। দু ঘন্টা বত্রিশ মিনিট এই পুণ্যকাল থাকছে। এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিনে পবিত্র নদীতে স্নান করা এবং সূর্যদেবকে জল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তিল, গুড়, খিচুড়ি, গরম কাপড়, কম্বল এবং খাবার দান করারও বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই পুণ্যকর্মগুলি কেবল ব্যক্তির জন্য পুণ্য বয়ে আনে না, বরং পূর্বপুরুষদেরও সন্তুষ্ট করে। মকর সংক্রান্তি সনাতন সংস্কৃতির একটি অত্যন্ত পবিত্র ও শুভ উৎসব, যা প্রকৃতি, সূর্য উপাসনা এবং মানব জীবনের মধ্যে ভারসাম্যের প্রতীক। ভারতের বিভিন্ন অঞ্চলে এই উৎসব বিভিন্ন নামে পালিত হয়। উত্তর ভারতে এটি মকর সংক্রান্তি, গুজরাট এবং মহারাষ্ট্রে উত্তরায়ণ, তামিলনাড়ুতে পোঙ্গল এবং আসামে মাঘ বিহু নামে পরিচিত। নাম ভিন্ন হলেও এই উৎসবের মূল সারমর্ম একই, সূর্যদেবতার উপাসনা এবং দান। এই দিন বাঙালির ঘরে ঘরে পিঠে পুলির উৎসব পালিত হয়। মকর সংক্রান্তির ধর্মীয় তাৎপর্য। মকর সংক্রান্তির গভীর ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই উৎসবটি উত্তরায়ণের সূচনা করে, যখন সূর্যদেব দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে স্থানান্তরিত হন। উত্তরায়ণকে আধ্যাত্মিক অগ্রগতির সময় হিসাবে বিবেচনা করা হয়। এই সময়ে জপ, তপস্যা, দান এবং পূজা করলে দ্রুত ফল পাওয়া যায়। শাস্ত্রে বলা হয়েছে যে মকর সংক্রান্তিতে গঙ্গা, যমুনা, সরস্বতী বা অন্য কোনো পবিত্র জলের উৎসে স্নান করলে একজন ব্যক্তির সমস্ত পাপ মোচন হয়। এই দিন ব্রাহ্মণ, ঋষি এবং দরিদ্র, নিঃস্ব এবং অভাবী ব্যক্তিদের দান করলে সূর্যদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়।
কৃষিক্ষেত্রে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিরও বিশেষ সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। এই উৎসবটি নতুন ফসলের স্বাগত জানানোর প্রতীক। তাই কৃষকরা এই পৌষ সংক্রান্তির দিনটি বিশেষভাবে উদযাপন করে।
মকর সংক্রান্তির পূজা পদ্ধতি। মকর সংক্রান্তির দিনে কোনো শুভ সময়ে ভোরে ঘুম থেকে উঠে পবিত্র নদী বা হ্রদে স্নান করুন। যদি এটি সম্ভব না হয়, তাহলে আপনি বাড়িতে স্নান করতে পারেন। স্নান করার সময় নিচের মন্ত্রটি জপ করুন। গঙ্গা যমুনে গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন্স নিধিং কুরু। ওম অশুদ্ধ পবিত্র বৈ সর্বস্তবঙ্গাতোপি ভা। স্নান সেরে পরিষ্কার কাপড় পরুন। পূজার জন্য একটি তামার পাত্র নিন এবং পরিষ্কার জলে ভরে দিন। জলে ফুল, তিল, গুড় ও রলি মিশিয়ে নিন। পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদনের সময় ভক্তি সহকারে ওম সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। এরপর সূর্যদেবকে তিলের লাড্ডু, খিচুড়ি ও খাবার অর্পণ করুন। সূর্য মন্ত্র বা আদিত্য হৃদয় স্ত্রোত পাঠ করুন। পরিশেষে ভগবান সূর্যের কাছে প্রার্থনা করুন এবং আপনার পরিবারের সুখ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য এবং সুখী জীবনের জন্য প্রার্থনা করুন। মকর সংক্রান্তিতে দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে দান অত্যন্ত পুরস্কার প্রদান করে, যার পুণ্য কখনও শেষ হয় না। এই দিনে দরিদ্র, অসহায় এবং অভাবীদের সেবা করলে ভগবান সূর্য খুশি হন। অন্নদান ও খাদ্যদান। এই দিনে খাদ্যদানের বিশেষ তাৎপর্য রয়েছে। খিচুড়ি দান অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। উপরন্তু তিল ও গুড় দান করলে সম্পদ, খ্যাতি এবং সম্মান বৃদ্ধি পায়। এই দিনে ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো দেবী অন্নপূর্ণার আশীর্বাদ পাওয়ার একটি চমৎকার উপায় বলে মনে করা হয়। বস্ত্রদান। মকর সংক্রান্তি উপলক্ষে বস্ত্রদান করারও বিশেষ তাৎপর্য রয়েছে। দরিদ্র, বৃদ্ধ এবং অভাবীদের শীতকালে নতুন বস্ত্র, কম্বল বা সোয়েটার দান করা পুণ্যকর বলে বিবেচিত হয়। এটি করলে জীবনের বাধা দূর হয় এবং সুখ ও শান্তির পথ প্রশস্ত হয়। ভক্তবৃন্দরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন আর কমেন্টে ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।